ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে সারা বিশ্বে সরব নানা শ্রেণী পেশার মানুষ। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইহুদি বিরোধী পোস্টকারীদের ভিসা বা বসবাসের অনুমতি প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন অভিবাসন কর্তৃপক্ষের বরাত দিয়ে বুধবার the guardian সহ বেশ কয়েকটি গণমাধ্যম এই খবর জানায়। যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ জানায়, তারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো খতিয়ে দেখবে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যেসব পোস্ট ইহুদি বিরোধী হিসেবে বিবেচনা করবে সেসব পোস্টকারী ব্যক্তিদের ভিসা বা বসবাসের অনুমতি প্রত্যাখ্যান করবে। ইহুদি বিরোধী হিসেবে সংজ্ঞায়িত পোস্টগুলোতে হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহী সহ যুক্তরাষ্ট্র যেসব সংগঠনকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে তাদের বিষয় অন্তর্ভুক্ত থাকবে। আমেরিকার homeland security secretary Kristi Noem বলেন, যারা মনে করেন যে তারা আমেরিকায় এসে ইহুদি বিরোধী সহিংসতা এবং সন্ত্রাসবাদের পক্ষে প্রথম সংশোধনীর আড়ালে লুকিয়ে থাকতে পারবেন, আবার ভাবুন, আপনাকে এখানে স্বাগত জানানো হবে না। বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা কোনো বিদেশির ইহুদি বিরোধী সন্ত্রাসবাদ, ইহুদি বিরোধী সন্ত্রাসী সংগঠন বা অন্যান্য ইহুদি বিরোধী কার্যকলাপের সমর্থন, প্রচার বা সমর্থনের ইঙ্গিত দেয় এমন সোশ্যাল মিডিয়া পোস্টকে নেতিবাচক হিসেবে বিবেচনা করবে। প্রতিবেদনে আরও বলা হয়, নীতিটি অবিলম্বে কার্যকর হবে। এটি স্টুডেন্ট ভিসা ও যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী গ্রিন কার্ডের জন্য আবেদনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত মাসের শেষের দিকে জানান, তিনি প্রায় তিনশো জনের ভিসা বাতিল করেছেন এবং তা প্রতিদিনই করছেন। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।